নমস্কার বন্ধুরা, আমার SIBIL SOROM রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি বেগুন দিয়ে সর্ষে শাকের ভাজি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। বেগুন দিয়ে সর্ষে শাকের ভাজিটা আমি কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা, এখানে আমি দুয়াটি সর্ষে শাক নিয়েছি আর নিয়েছি বেগুন। প্রথমে আমি সব সবজিগুলোকে কেটে নেব। দেখছো বন্ধুরা, এখানে শাক আর বেগুনটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি কেটে রাখা বেগুনটাকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে বেগুনটাকে আমি লাল করে ভেজে নেব। বেগুনের মধ্যে সামান্য দিয়ে দেব নুন, এক চিমটি দিয়ে দেব হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, বেগুনটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার একটা থালার মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটু সর্ষের তেল, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব অল্প একটু কেটে রাখা পেঁয়াজ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব থেতো করা রসুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটাকে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা সর্ষে শাক, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট রেখে দেব। চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, শাক থেকে যে জলটা বেরিয়ে গিয়েছিল সব জলটা শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। এবার নেড়ে চেড়ে শাক আর বেগুনটাকে আমি 2 মিনিট ভেজে নেব। দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে বেগুন আর শাকটাকে ভালো করে ভেজে নিয়েছি। চলো তাহলে বেগুন দিয়ে সর্ষে শাকের ভাজি আমার রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি। এবার প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম বেগুন দিয়ে সর্ষে শাকের ভাজি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এইরকম বেগুন দিয়ে সর্ষে শাক ভাজি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।